আমরা কয়জনে জানি হিন্দু ধর্ম কি? What is Buddhism? Buddha ধর্ম কি? এ দেশটা তো হিন্দুর, বিশ্বনাথ না, সুনামগঞ্জ না, জগন্নাথপুর না। তো আমি কলেজে বহু বছর অনার্সে অ্যানশিয়েন্ট হিস্ট্রি অফ বেঙ্গল পড়াইছি। এই দেশে নামাজি, কালামি, টুপিওয়ালা, ইমানদার মানুষ বানিয়েছে আলেমরা, ওলামা ইকরাম, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। এই যে বগুড়া একটা নদী আছে করতোয়া, করতোয়া নদীর এই পারে এক মানুষের কবর, মাথা ছাড়া, গলা থেকে নিচ পর্যন্ত। করতোয়া নদীর ওই পারে একই মানুষের কবর, কেবল মাথা। কোথা লেখা আছে? বাংলার ইতিহাস, বাংলার বাংলা ইসলামের ইতিহাস, মৌলানা আব্দুল মান্নান তালিব ফাজেল জামিয়া আশরাফিয়া লাহোর মারা গেছেন, ও কিতাবে আছে। এই দেশে দাঁড়িয়ে রাখলে আড়াই টাকা ট্যাক্স দিতে হইতো বছরে। যারা যারা দাঁড়িয়ে রাখবে এগুলো লোক আসি গণে নেবে, দাঁড়িয়ে লম্বা আবার রেট একটা আড়াই টাকা। এই দেশে কোরবানি করা যায় নাই। এই ওলামা, এই মাদারসা আরবিয়ার কারণে আলহামদুলিল্লাহ সিলেট এখন পুণ্যভূমি, মোবারক সরজমিন। ইনশাআল্লাহ আজিজ, আমরা যদি আল্লাহরে ধরি, আল্লাহর ইবাদত, ফরজ ওয়াজিবাত নিয়মিত পালন করি, আল্লাহর সাহায্য নামতে দেরি হবে না এক মুহূর্ত।